ভাঙড়ে আইএসএফ কর্মীকে মারধর করার চব্বিশ ঘন্টার মধ্যে তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে, এলাকায় উত্তেজনা। ভাঙড়ের রাজনৈতিক অশান্তি ফের চাঞ্চল্য ছড়ালো। ভাঙড় দু নম্বর ব্লকের হাতিশালা এলাকায় তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ উঠল আইএসএফ এর বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সন্ধ্যায় হাতিশালায় বসেছিলেন আশরাফুল মোল্লা নামে এক তৃণমূল কর্মী। আর সেই সময় হঠাৎ আইএসএফ এর দুষ্কৃতীরা তাকে ঘিরে ধরে এবং বেধড়ক মারধর করে বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় আশরাফুলকে নিয়ে যাওয়া হয় জিরেনগাছা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। গতকাল রাতে একই এলাকায় আইএসএফ কর্মী জাহাঙ্গীর আলমকে মারধরের অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে। চব্বিশ ঘন্টার মধ্যে ফের হামলার ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পোলেরহাট থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ এবং গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। Bureau report, I C T V news Bangla.
আইএসএফের লোকজন মা মেরেছে
আচ্ছা, কোথায় ঘটনা ঘটলো?
ইনফোসিসের বলের সামনে।
কেন মারলো কেন?
আমরা তৃণমূল করি বলে।
কখন হয়েছিল এটা?
আটটার দিকে।
কতজন মিলে মারলো?
ওই সাত আটজন ছিল।
কেন হঠাৎ করে কেন মারতে গেল?
আমরা তৃণমূল করি বলে।
কিন্তু তুমি তৃণমূল করে বলেন, ওখানে কি করছিলেন? ওখানে কতজন মিলে মারলে, কি দিয়ে মারলো একটু যদি বলেন।
আমরা চা খেতে গিয়েছিলাম। বন্দুক নিয়ে মেরেছে, হেঁসো ছিল ওদের হাতে, কোদালের বাঁট ছিল।
আচ্ছা, হুম, আর আপনি কি একাই ছিলেন?
আমরা হ্যাঁ, আমি একা ছিলাম।
ঠিক আছে, নামটা কি?
আশরাফুল মোল্লা।
ওরা কি ওইসব নিয়ে?
বিগত কয়েকদিন ধরে আমরা দেখছি যে আইএসএফের এই যে কুখ্যাত সমাজবিরোধী কারিমুলের নেতৃত্বে এই হাতিশালা সিক্স লেনে ইনফোসিসের কাছে বিভিন্ন দিন ধরে পরিকল্পনা করছে। এখানে তারা আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকে প্রাণে মারার একটা চক্রান্ত করছিল। আজকে এই মতো অবস্থায় আইল্যান্ডে ওখানটাতে ইনফোসিস আইল্যান্ডে ওইখানটায় আমাদের একটা দলীয় ছেলে, সে ওখানে থাকে, আশরাফুল বলে আমাদের ছেলে, এক মানে একনিষ্ঠ আমাদের দলের কর্মী সমর্থক। ওকে পরিকল্পনা করেই ওকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, মাথায় তিন চারটে সেলাই হচ্ছে। তারপরে আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখানে গিয়ে দেখি, যখন আমরা দলীয় সমস্ত নেতৃত্ব আমরা ওখানে যাই, তখন আমরা ওখানে গিয়ে দেখছি, শুনেছি যে ওরা সঙ্গে সঙ্গে ছুটে পালিয়েছে এবং ওখানে আমরা শুনলাম যে ওরা অস্ত্রশস্ত্র নিয়ে ওখানে তৈরি ছিল। আমাদের মতো যারা নেতৃত্ব ওখানে যারা প্রত্যেক দিন প্রায় সময় ওখানে বসে, তাদেরকে প্রাণে মারার একটা চক্রান্ত ওরা করেছিল। আজকে আমাদের আশরাফুল ভাইকে মেরেছে, আমরা তারপরে খবর পেয়ে ছুটে যাওয়ার সঙ্গে সঙ্গে ওরা ছুটে পালিয়েছে।
কি দিয়ে মারধর করলো?
মূলত ওরা মেশিনের বাঁট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে এবং ওদের চক্রান্ত ছিল, ওদের পরিকল্পনা ছিল আমাদের যারা আছে তাদেরকে প্রাণে মারার। মেশিন নিয়ে এসেছিলো সঙ্গে সশস্ত্রভাবে, অনেকজনে ছিল।
যারা মেরেছে তাদেরকে চেনেন আপনি?
অবশ্যই আমরা আমাদের যারা ওখানে স্থানীয় কারিম কারিমুল ছিল, লালচাঁদ ছিল, মকবুল ছিল, মজনু ছিল, তারপরে আমাদের বাবুসোনা থেকে শুরু করে অনেকেই আমরা যাওয়ার পরে তারা ছুটে পালিয়েছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, এই যে ঘটনাটা ঘটেছে তার যথাযোগ্য যদি শাস্তি না হয়, আমরা আগামী দিন আমাদের নেতা শওকত মোল্লা মহাশয়ের কাছে জানাবো এবং প্রশাসনের দ্বারস্থ হচ্ছে। আশা করি প্রশাসন জিনিসটা দেখবেন।
দাদা, গতকালই।
আমরা খবর পেলাম
আজকে সিক্স লাইন হাতিশালা সিক্স লেনে আমাদের আইএসএফ কর্মী এদের নামে নাকি তৃণমূল কংগ্রেসের শাসকরা দাবি করছে যে আইএসএফরা তৃণমূলের কে মারধর করেছে। গতকাল হাতিশালা সিক্স লেন এ দেখলাম আমরা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে আমাদের এক আইএসএফ কর্মীকে বেধড়ক মারধর করে। খবর পেলাম সেখানে স্থানীয় পুলিশ প্রশাসন উপস্থিত ছিলেন। চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে ফের একটা অভিযোগ, সম্পূর্ণ ভিত্তিহীন কথাবার্তারা। কারণ কালকে যে ঘটনাটা ঘটেছিল, গতকাল যে ঘটনা ঘটেছিল, সরাসরি তৃণমূলের নেতা নেতৃত্বরা এর সঙ্গে যুক্ত ছিলেন এবং তৃণমূলের কর্মীদের হাতেই আইএসএফের কর্মী আক্রান্ত হয়েছিল। পুলিশ প্রশাসন সব কিছুটাই জানে। এই ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে ফের এরকম একটা ঘটনা ঘটিয়ে আইএসএফের নামে অভিযোগ আনছে। আমরা নিন্দা জানাই এই সমস্ত নোংরা রাজনীতির কারবারিদের।